একবার প্রিয়া ভালোবেসে দেখো, একবার প্রিয়া ভালোবেসে দেখো, কথা আমি দিলাম ভুলতে পারবে না গো। একবার প্রিয়া ভালোবেসে দেখো। চোখে থাকো যে স্বপ্ন হয়ে, এ চোখে থাকো যে স্বপ্ন হয়ে, বুঝি না পলকে কেন যাও লুকিয়ে, বুঝি না পলকে কেন যাও লুকিয়ে। একবারে হাতে ওই হাত রেখো, একবারে হাতে ওই হাত রেখো, সব খুশির জোয়ারে ভরে যাবে দেখো। একবার প্রিয়া ভালোবেসে দেখো। হে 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 আহা হা হা লা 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 লা। ওই প্রেমেরই কলিজা আছে মনেতে, ওই প্রেমেরই কলিজা আছে মনেতে, এ তোমার ভোমরা ফোটাবে প্রেমেতে, এ তোমার ভোমরা ফোটাবে প্রেমেতে।
একবারে সুরে গান গেয়ে দেখো, একবারে সুরে গান গেয়ে দেখো, সবই লাগবে নতুন তুমি লিখে রেখো। একবার ও প্রিয়া ভালোবেসে দেখো।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। মনে মনে আগুনে এই ভরা ফাগুনে তুমি ছাড়া দিন কাটে না। এত কাছে তুমি যে তবু আছো দূরে যে, তাই আজ মন মানে না।
মনে মনে আগুনে এই ভরা ফাগুনে তুমি ছাড়া দিন কাটে না। এত কাছে তুমি যে তবু আছো দূরে যে, তাই আজ মন মানে না।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই। দূর দূর বুকেতে এই চোরা সুখেতে আজ কত ভালো লাগে, তোমার ওই পরশে ভরে যায় আবেশে, এত সুখ পাইনি আগে।
দূর দূর বুকেতে এই চোরা সুখেতে আজ কত ভালো লাগে, তোমার ওই পরশে ভরে যায় আবেশে, এত সুখ পাইনি আগে।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
যদি আমি তোমাকে হাত বাড়ালে পাই, এই জীবনে আমার আর চাওয়ার কিছু নাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
ভালোবাসি ভালোবাসি তাই তো তোমায় আরো কাছে চাই।
আমার ফুল ওয়াচ করেছো সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, এবং কেমন হয়েছে না হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবে। আরও এরকম মজাদার মজাদার বাংলা রোমান্টিক গান পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরাকে সাবস্ক্রাইবার করে আমার পাশে থাকতে হবে। তো চলো আর বেশি না কথা বলে এই বলে আমার ভিডিওটা এখানে শেষ করছি। তো চলো দেখতে থাকো মজাদার মজাদার বাংলা রোমান্টিক ছায়াছবির গান। তো প্রথমেই আমি ইনশট অ্যাপটি খুলে আমি একটা ব্ল্যাঙ্ক ব্যাকগ্রাউন্ড নিয়ে নিলাম। তারপর এটাকে থাম্বনেল বানানোর জন্য তারপরে এটাকে টেনে একটু বড় করে নিলাম। তারপরে এই যে দেখো আমি কিভাবে থাম্বনেলটা বানাচ্ছি, কালার চয়েস করছি, একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে তারপরে শুরু করছি। ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিলাম, তারপরে কোনটা ভালো লাগছে সেইভাবে দেখে আমি ব্যাকগ্রাউন্ডটা নিচ্ছি। এরপরে নেওয়ার পরে এদিকে কাটাকাটি করে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আমি চয়েস করলাম। এরপরে শুরু করলাম ব্যাকগ্রাউন্ডটার কাজ। এবারে এখান থেকে আমি নিয়ে নিয়েছি ব্যাকগ্রাউন্ডটা চয়েস করে নিয়ে নিলাম। তারপরে দেখতে থাকো কীভাবে এই ইনশট অ্যাপ থেকে আমি ভিডিও বানাই। এই ইনশট সহজ সব থেকে। তারপরে গানগুলো এলোমেলোভাবে গানটাকে চয়েস করে নিলাম। চয়েস করে নেওয়ার পর একটু বাজিয়ে দেখে নিলাম। দেখার পরে সাউন্ডটা ঠিক আছে কিনা দেখে নিচ্ছি। তারপরে এই দেখো, এইখানে একটু টেনে গানটা কীভাবে বাজছে সেটা আমি একটু দেখে নিয়েছি। দেখার পরে এখানে আমি ভিডিওটা আমার লেয়ারটা বড় করলাম, এখানে একটু হ্যাঁ বাড়িয়ে দিলাম, এইখানে টিপে দিলাম। তারপর আমি ভিডিওটা নিলাম। আমি কোন ভিডিওটা, যেটা আমি গ্রামের প্রাকৃতিক দৃশ্য বা এখানে প্রাকৃতিক দৃশ্যটা তুলে ধরেছি আমাদের গ্রামের। পুরো ভিডিওটা আমি এবার দেখে নিলাম কীভাবে, তার লেয়ারটা একটু বাড়িয়ে দিয়েছি, একটু ফিল্টার দিয়ে দিলাম ভিডিওটা যাতে কোয়ালিটি ভালো দেখায় তার জন্য ফিল্টার দিয়ে দিলাম। হ্যাঁ, কোনটা একটু কম বেশি হচ্ছে কিনা একটু দেখে নিলাম। দেখার পরে এই যে সিলেক্ট হয়ে গেল। এরপরে আমি ভিডিওটা দেখে নিয়েছি। দেখার পরে এখানে আমি প্রথমে যে গানটা বাজছে সেটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট করে আমি গানটা টাইটেলটা লিখছি। প্রথমে যে গানটা আছে সেটাকে এইভাবে আমি ট্যাক্স দিয়ে ট্যাক্সের মাধ্যমে লিখছি। ট্যাক্সে ক্লিক করে এইভাবে আমি লিখতে শুরু করেছি। তারপরে এখানে বসাচ্ছি আমি গানটাকে ঠিকমতো সাইজ করে। এইভাবে ইনশট অ্যাপ দিয়ে সব থেকে সোজা আমি ইনশট শর্ট অ্যাপ দিয়ে ভিডিও শ্যুট এডিং এডিটিং করি। এই দেখো, তারপর কালার দিয়ে আমি থাম্বনেলে যে বানানো হবে সেটা আমি করছি। এই গানটাকে আমি একটু থাম্বনেলটাকে বানিয়ে বস করাই দিলাম। এবারে এখানে বসাচ্ছি দু নম্বর গানটা, কী গানটা হবে সেটা বসিয়ে দিলাম। হুম কী বলছি, দু নম্বর, এবারে তিন নম্বর হবে। তিন নম্বর ওই ট্যাক্সটা যেভাবে লিখছি এইভাবে হবে, ট্যাক্স দিয়ে ট্যাক্স দিয়ে বসিয়ে দিলাম। এবং দেখে নিলাম কেমন লাগছে কালারটা, চয়েস একটু কমা বাড়া করে যাতে না ভালো লাগে সেই জন্য বসিয়ে দিলাম। এই ইনশটস অ্যাপ দিয়ে আমি ভিডিও এডিটিং করি, খুব সোজা। এই ইনশট অ্যাপ ভালো, মোটামুটি সহজ উপায়ে ভিডিও এডিটিং করা যায়। এইভাবে তিন নম্বর গানটি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর ট্যাক্স দিয়ে ট্যাক্স লিখছি আমি। তিন নম্বর গানটায় যে গানটা আছে সেটা আমি লিখছি।
এইখানে আমি কালারটা চয়েস দিলাম, একই কালার দিলে তো হবে না, তার জন্য আলাদা আলাদা কালার দিতে হয়। এই যে আলাদা আলাদা কালার দিয়ে আমি লেয়ারটা দিয়ে টানিয়ে দিচ্ছি। এখানে থাম্বনেলটাকে আমি তৈরি করছি প্রথমেই। হুম, থাম্বনেলটা দেওয়া হলো। গানগুলো ইনশট অ্যাপ দিয়ে আমি তৈরি করি। এখানে ভিডিওটা আমি একটু দেখিয়ে নিলাম কীভাবে ভিডিওটা ঠিকঠাক হচ্ছে কি না। আমি আমাদের প্রাকৃতিক দৃশ্য তুলে ধরেছি এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিও প্রাকৃতিক দৃশ্য তুলে ধরেছি এবং কিছু জায়গা আমরা বেড়াতে গিয়েছিলাম সেইখানের প্রাকৃতিক দৃশ্য তুলে ধরেছি এবং বিয়েবাড়ির কিছুটা সিন আছে। তাই সমস্ত কিছু খুব আকর্ষণীয় এই ভিডিওর মধ্যে আছে জায়গা, সেগুলো আমি তুলে ধরেছি। প্রাকৃতিক দৃশ্য আমাদের গ্রামের যে তিল চাষ বা বাদাম চাষ, সেই সকল প্রাকৃতিক দৃশ্য ফুটিয়ে তুলে ধরেছি আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকে আমাকে সাপোর্ট করতে হবে। এরকম বাংলা রোমান্টিক মজাদার গান আমার পেতে আমার এই চ্যানেলে আপনাকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকতে হবে। তো চলো দেখতে থাকো। আমি এখান থেকে নিয়ে নিলাম গানটাকে একটু কাটাকাটি করে দেখছি কোন গানটা একটু ইয়ে করতে হবে, তার জন্য কাটাকাটি করে এই দেখো এখানে কাটাকাটি করে আমি ভিডিওটাকে টেনে ইয়ে করছি, বসাচ্ছি। এই যে আমার ভিডিওটা একটু দেখে নিলাম। আমি কিছু ভিডিও প্রথমে দিব, বিয়ে ঘরের সিন আছে, এই যে এগুলো দিব, তার জন্য আমি এটা একটু দেখে নিলাম। দেখে নিলাম, দেখার পরে ভিডিওটা মোটামুটি চলছে। এইখানে টেনে কেটে নিয়ে গানটাকে বসাচ্ছি। তো সকল বন্ধুদের বলবো, ইনশট অ্যাপ দিয়ে আমি ভিডিও এডিটিং করি। ইনশট অ্যাপ খুব সোজা, তাই এই ইনশট অ্যাপের মাধ্যমে যদি কেউ ভিডিও বানাতে চাও খুব ভালো হয়। এটা আমি ভিডিওটা কেটে কেটে একটু টেনে নিলাম, টানার পরে বসিয়ে দিলাম। তো চলো।